নমস্কার, স্বাগত আপনাদের সকলকে।
হিন্দু ধর্মের উৎপত্তি ঠিক কীভাবে হয়েছিল
এবং ইসলাম ধর্মের সৃষ্টি সম্পর্কে।
সনাতন হিন্দু ধর্ম কবে কোথায় কার হাতে প্রথম উৎপত্তি হয়েছিল তার সঠিক তথ্য আজ পর্যন্ত পাওয়া যায়নি। তবে মনে করা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব 5500 থেকে 2600 খ্রিস্টাব্দের দিকে যখন সিন্ধু সভ্যতা যুগ ছিল, ঠিক সেই সময়ই এশিয়া মাইনরের কোনো এক স্থানে আর্য জাতির মাধ্যমে ধর্মের উৎপত্তি হয় একমত। আর উৎপত্তির সময় এ ধর্মের নাম সনাতন ধর্ম ছিল না, বরং এটি বৈদিক ধর্ম নামেই পরিচিত ছিল। কালক্রমে সিন্ধু নদীর তীরে আর্যরা স্থায়ী বসবাস শুরু করার পর এই বৈদিক ধর্মের নাম ক্রমে সনাতন ধর্ম হয়ে যায়। মূলত এই আর্য জাতিরাই হিন্দু ধর্মের পূর্বপুরুষ বলে অধিকাংশ ইতিহাসবিদ মত প্রকাশ করেছেন। তারা আসার সময় বেদ নামক একটি ধর্মগ্রন্থ সঙ্গে আনেন। এই ধর্মগ্রন্থকে ঐশ্বরিক বা যা ঈশ্বর কর্তৃক সৃষ্টি হয়েছে বলে সনাতন ধর্মাবলম্বীরা মনে করেন। বেদ নামক ধর্মগ্রন্থের কারণে আর্য জাতিকে বৈদিক জাতি এবং সনাতন ধর্মকে বৈদিক ধর্ম বলা হয়। আর্য জাতিরা মূলত চারটি সম্প্রদায়ে বিভক্ত এবং এইগুলি হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই সম্প্রদায়গুলো তৈরি করার অন্যতম উদ্দেশ্য ছিল কাজ ভাগ করে নেওয়া, যার ফলে এক এক সম্প্রদায়ের লোক এক এক ধরনের কাজ করবে। আর্যরা ভাগ হওয়ার পর তারা দক্ষিণ, উত্তর পূর্ব ভারত, এমনকি থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। আর্যদের ভারতে প্রথম আগমন যে খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের মধ্যে, সেটি আরও নিশ্চিত হওয়া যায় সিন্ধু সভ্যতার ধ্বংস থেকে। ইতিহাসবিদদের ধারণা এ সভ্যতার ধ্বংস হয় খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের কাছাকাছি সময়ে। নির্দেশ করে যে খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের দিকেই আর্য জাতি দ্বারা সনাতন হিন্দু ধর্ম ভারতের মাটিতে প্রথম প্রবেশ করে। বৈদিক সভ্যতার আমলে কোনো মূর্তি পূজার চল ছিল না। সেই সময়ে হিন্দুদের প্রধান দেবতা ছিলেন ইন্দ্র, বরুণ, অগ্নি, সোম, নারায়ণ, সরস্বতী, লক্ষ্মী, শিব এবং পার্বতী। তখন সমস্ত দেবদেবীর আরাধনা হতো যজ্ঞ এবং বেদ পাঠের মাধ্যমে। সকল কাজের আগে যজ্ঞ করা ছিল বাঞ্ছনীয়। সে আমলে কোনো মূর্তি বা মন্দির ছিল না এবং এই যুগে বেদের নিয়ম মেনেই সমাজের বিভিন্ন কাজ করা হতো, যেমন চিকিৎসা, সমাজ চালনা করা এবং গণনার মতো বিষয়গুলি যার মধ্যে উল্লেখযোগ্য। ইতিহাসবিদদের মতে আর্যরাই ভারতে বেদ চর্চা শুরু করে, যা ধীরে ধীরে গোটা ভারতে ছড়িয়ে পড়ে। এই ধর্মের মূল কথা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যা রয়েছে সেসবের মূলেই ঈশ্বর।
ধর্ম, অর্থ, কর্ম, মুক্তিতেই বিশ্বাসী এই ধর্মের মানুষরা। তাদের বিশ্বাস ভগবানের অস্তিত্বেই সব কিছুর অস্তিত্ব।
ইসলাম ধর্মের সৃষ্টি সম্পর্কে। রামায়ণের রাবণ বধের পর শূর্পণখা তাদের বংশের কুলগুরু শুক্রাচার্যের আশ্রমে গিয়ে থাকতে শুরু করেন। শূর্পণখা তাদের রাক্ষস বংশ রক্ষা করার জন্য শুক্রাচার্যের কাছে সাহায্য প্রার্থনা করেন। শুক্রাচার্য রাক্ষসকুলের বংশ যেন ধ্বংস না হয়ে যায় এ কারণে ভগবান শিবের আরাধনায় বসেন। মহাদেব শুক্রাচার্যকে দেখা দিয়ে একটি শিবলিঙ্গ তার হাতে দেন এবং শুক্রাচার্যকে বলেন, যেদিন কোনো বৈষ্ণব অথবা ব্রাহ্মণ এই শিবলিঙ্গের ওপর জল ঢালবে সেদিন রাক্ষস বংশ ধ্বংস হয়ে যাবে। আতঙ্কে শুক্রাচার্য সেই শিবলিঙ্গ ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের থেকে অনেক দূর সৌদি আরবে গিয়ে প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠিত শিবলিঙ্গ মক্কা এবং মদিনায় অবস্থিত। প্রথমে এই শিবলিঙ্গকে মক্কেশ্বর বলেই সম্বোধন করা হতো। পরবর্তীকালে এটাকে ইসলাম দ্বারা নাম বদলে মক্কা এবং মদিনা রাখা হয়। মক্কায় এই কারণেই হিন্দুদের যাওয়া মানা রয়েছে। এই শিবলিঙ্গের পাশেই রয়েছে পবিত্র জল। এই জলকেই জমজমের জল বলে। এই শিবলিঙ্গটি কালো কাপড় দিয়ে ঢাকা রয়েছে, কারণ কি কালো রং রাক্ষস জাতির প্রতীক। রামায়ণে শূর্পণখার নাক এবং কান কেটে ছেড়ে দেওয়া হয়, সেই থেকে শূর্পণখা তার চেহারা কালো কাপড় দিয়ে ঢেকে রাখতেন, কারণ কালো রং রাক্ষস জাতির প্রতীক ছিল। আর এই শূর্পণখার বংশধরেরাই আজ ইসলাম জাতি। মুসলিমরা জুম্বাও মানায় এই শুক্রবার, শুধুমাত্র শুক্রাগুরু শুক্রাচার্যের জন্যেই। আরব দেশ একটি ধুধুবালির দেশ, এ কারণে এখানে কাঠ দিয়ে আগুন জ্বালানোর খুবই অভাব। তাই এখানকার মানুষজন মরলে দাহ না করে মাটিতে চাপা দিয়ে দেওয়া হতো। তাই ইসলাম ধর্মে দাহ করা হয় না, কবর দিয়ে দেওয়া হয়। সৌদি আরবে এঁটেল মাটি না থাকায় এখানে মূর্তি গড়া যায় না, তাই এখানকার মানুষজনেরা মূর্তি পূজা করেন না। চারদিকে শুধু ধুধুবালি এবং মরুভূমি থাকায় সবুজ রঙকেই খুব সহজে চেনা যায়। এ কারণে সবুজ রঙই ইসলামের প্রতীক হয়ে উঠেছে। শিয়া মুসলমানরা দ্বাদশ শতাব্দীতে সবুজ রঙকে ফাতিমির রাজবংশের রং হিসেবে বেছে নিয়েছিল, সুন্নি আব্বাসীদের দ্বারা ব্যবহৃত কালো রঙের বিপরীতে। আরব দেশের মূল নিবাসীরা মরুভূমির প্রচণ্ড গরমে যাতায়াত করত, তাই তারা সূর্যের তাপ থেকে বাঁচার জন্য সাদা রঙের টুপি পরত। প্রচণ্ড গরমে শরীরে অন্যান্য কাপড় পরলে শরীর অসুস্থ হয়ে পড়ত, তাই তারা সাদা রঙের সালোয়ার কামিজ পরতেন। এই সাদা রঙের সালোয়ার কামিজ এবং সাদা টুপি প্রত্যেকটি মুসলিম পরিবারের প্রেজেন্ট টাইমে রয়েছে। মরুভূমিতে না হতো ধান, না হতো গম, সবুজ শাকসবজি খুবই কষ্টসাধ্য ছিল।
তাই তারা পশুদের কেটে খেতে শুরু করেন। এই পশু হত্যা করে খাবার প্রথাকে তারা নাম দিয়ে দেন কুরবানি। এই কষ্টকর মরুভূমিতে তাদের জনসংখ্যা খুব কম থাকায় তারা তাদের গোষ্ঠীরই ভাই বোনেদের মধ্যে বিবাহ করতে শুরু করে দেন এবং একজন পুরুষ একাধিক বিবাহ করতেন জনসংখ্যা অর্থাৎ তাদের গোষ্ঠীরই লোকজন বাড়ানোর জন্য, এবং তারা একাধিক হারে বাচ্চাও নিয়ে নিতেন। এই রেওয়াজ আজও একাধিক মুসলিমদের মধ্যে প্রচলিত রয়েছে। এই আরব দেশের লোকেরা জায়গা পরিবর্তন করত, কারণ কি প্রচণ্ড জলের অভাব ছিল এবং তারা পৃথিবীর যেখানেই যেত না কেন সেখানেই তারা তাদের গোষ্ঠী বাড়ানোর চেষ্টা করত। ঠিক এইভাবেই ইসলাম খুব কম সময়ের মধ্যেই সারা বিশ্বে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে।